তো আশা করি বুঝতে পারছেন সবাই আমি কোথায় আসছি। হ্যাঁ, এটাই হচ্ছে সাভার স্মৃতিসৌধ। জীবনে ফার্স্ট আসলাম আমি। বাপরে বাপ, কত বড় জায়গা নিয়ে। এটার ভিতরে ছবি তোলার সিস্টেম আছে, ক্যামেরা নিয়ে ঘুরে সবাই। তো ছবি না তোলাই ভালো এদের কাছ থেকে, আর যারা তুলবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। নিজের মোবাইল থেকে মোবাইল দিয়ে তোলাই ভালো।
একদম সামনের থেকে ভিউটা কি সুন্দর দেখা যাচ্ছে, আমি এক্সাইটেড।
এটাই হচ্ছে সাভার স্মৃতিসৌধ। মানুষ এখানে আসে অবশ্য ছবি তোলার জন্য, দেখার জন্য। কত বিশাল এরিয়া নিয়ে এটা, ভাবা যায়। দেখেন একবার এরিয়াটা। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, কাউকে টাকা পয়সা দিবেন না, একদম উন্মুক্ত। এরিয়াটা দেখেন কত বড়। চলেন আরো কাছ থেকে দেখার চেষ্টা করি। এই জায়গাগুলো বসাও যায়, বিকেলবেলা লাইটগুলো জ্বলে, প্রত্যেকটা জায়গায় লাইট আছে। একটা লেক আছে একটা ভিতরে, এটার ভিতরে মাছ আছে, প্রচুর মাছ আছে। এটা ঢাকার বাইরে তো, এই জন্য পানিটা অনেক সুন্দর, পরিষ্কার পানি, অনেক গ্রামের মতো। যারা আসবেন এখানে তারা নবীনগরে বাসে উঠবেন, নবীনগর নামবেন। এটা নবীনগর অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ। দেখেন একবার, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না। ওইখান থেকে আমি হাঁটা শুরু করছি, মাত্র অর্ধেক আসলাম। দেখেন কত বড় এরিয়া নিয়ে। যাদের ইচ্ছা তারা এদের কাছ থেকে ছবি তোলে। এখন আমি কাছাকাছি আসিনি। ওয়াও, কি দৃশ্য দেখেন। এ হচ্ছে সাভার স্মৃতিসৌধ, তার পাশে দেখেন ম্যানগ্রোভ বাগান আর বাগান।
কত সুন্দর জায়গা দেখেন দর্শক। আস্তে আস্তে একদম কাছে এসে পড়েছি, অনেক উঁচু।
স্মৃতিসৌধের ভিতরে এরকমের সুড়ঙ্গ আছে, ঢুকি সঙ্গেই থাকুন।
ভিতরে ঢুকতেছি,
ঢোকার পরে যা দেখতে পারলাম যে মেয়েরা ছেলেরা একসাথে বসে আছে, বসে বসে কেউ গান বাজনা করছে, কেউ আড্ডা দিচ্ছে। ভিতরটা একবার দেখুন কত উঁচু, আসলে কাছে না গেলে বোঝা যাবে না যে এটা কত উঁচু।
ভিতরটা দেখেন, পার্টিশন পার্টিশন ভাগ করা। ওমা, এটা আবার কি? নিচে যাওয়ার সিস্টেম আছে, খেসিগেট দিয়ে আটকানো। জানি না এখানে কি। দেখেন পোলাপান দুষ্টামি করতেছে, উপরে ওঠা যায় এটা দিয়ে।
যারা গাছপালা ভালোবাসেন তারা এখানে আসতে পারেন, যারা প্রকৃতিক প্রেমিক তারাও এখানে আসতে পারেন। প্রচুর পরিমাণে গাছ আছে এখানে, যেটা ধারণার বাইরে। যে গাছগুলো আছে সব গাছগুলোর নামও হয়তো আপনারা জানবেন না বা আমিও জানি না। আসেন দেখেন।
দেখেন ওর অবস্থা, কেউ কোথায় উঠছে, ওই জায়গাতে পড়ে গেলেও শেষ। আরে নামতে কও না রে, ও তো জীবনের রিস্ক নিছে। আরে মেয়ে নামো তুমি। নাম উঠছে, ও ভয় লাগতেছে আমার। কি সাহস, এক্সিলেন্ট।
সামনে এটা কি আসলে আমিও জানি না, এটা কি লেক না সুইমিং পুল, আসলে সামনে যেয়ে দেখি।
স্মৃতিসৌধের সামনে একটা, এটা কি সুইমিং পুলও না, কিন্তু পানিটা একদম নীল। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু পানিটা নীল। কত সুন্দর জায়গা, অটোমেটিক এনার্জি আসে দেখলে। হেলিকপ্টার গেল স্মৃতিসৌধের উপরে থেকে।
যারা ঢাকা আছেন তারা আসতে পারেন সময় পেলে, একবার হলেও এসে দেখেন। সাভার স্মৃতিসৌধ আসেন, দেখেন, ভালো লাগবে আমি বলছি।